প্রিয় মেডিকেল অ্যাসপিরেন্ট, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের লেকচারে। আজকে আমরা ইমিউনিটি তন্ত্রের আরেকটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে পড়ব, সেটা হচ্ছে অ্যান্টিবডি। তো চলো অ্যান্টিবডি নিয়ে পড়ি। তো অ্যান্টিবডি পড়ার আগে তোমাদের অ্যান্টিবডির পরিচিতিটা একটু দিয়ে দিই। যখনই অ্যান্টিবডি বলি তখন আমাদের সামনে এমন একটা ছবি ভেসে ওঠে, তাই না? তো দেখো এখানে অ্যান্টিবডির কয়টা শিকল থাকে দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে শিকল সংখ্যা কয়টা? চারটা। এবং এই চারটা শিকল দেখো একটা, দুইটা, তিনটা ডাইসালফাইড বন্ডের মাধ্যমে যুক্ত আসে। ওকে, এখন খেয়াল করো তো এই দুইটা শিকল একটু বড় না, তাহলে এটাকে আমরা বলবো হলো ভারী শিকল, আর দুই পাশের শিকল একটু ছোট না, এই জন্য এটাকে বলবো হালকা শিকল। ওকে, এখন দেখো তো এই নিচের পোর্শনটা একদম ফিক্সড থাকে, এই জন্য এটাকে বলে স্থায়ী অঞ্চল, এবং এই অঞ্চলে এসে আমাদের অ্যান্টিজেনগুলা বসে, এই জন্য এটাকে বলে পরিবর্তনশীল অঞ্চল। ওকে, এখন তোমাদের দুইটা টার্ম জানতে হবে, সেটা হচ্ছে আগে বলো তো অ্যান্টিজেন তৈরি হয় নাকি অ্যান্টিবডি তৈরি হয়? আগে অ্যান্টিজেন আসে এবং অ্যান্টিজেনটাকে ধ্বংস করার জন্য অ্যান্টিবডি তৈরি হয়, এই জন্য অ্যান্টিজেন আগে আসে। ওকে, এবং অ্যান্টিজেনটা কোথায় বসলো বলো তো? উপরে না, এই জন্য এটাকে বলবো হলো অ্যাপিটপ। আমি বারবার প্যাচ খেয়ে যেতাম, অ্যাপিটপ কোনটা আর প্যারাটোপ কোনটা। অ্যান্টিজেন উপরে বসতেছে, এই জন্য এটাকে বলবো অ্যাপিটপ, আর তাহলে অ্যান্টিবডিটাকে বলবো কি প্যারাটোপ। ঠিক আছে, এবং এই দুটা মিলাই দেখো তো তালা এবং চাবির মতো একটা সম্পর্ক তৈরি করলো না, এই জন্য এটাকে বলে তালা চাবি মতবাদ। এটাকে আমরা কি বলবো? তালা চাবি মতবাদ। এখন বলো তুমি আগে তালা লাগাও নাকি আগে চাবি দিয়ে খুলো? অবশ্যই আগে তালা লাগাও, তারপরে চাবি দিয়ে খুলো। অ্যান্টিজেন অ্যান্টিবডি ঠিক তেমনই, আগে অ্যান্টিজেন আসলো তারপরে অ্যান্টিবডি তৈরি হলো। তাহলে এই অ্যান্টিজেনটা আসলে তালা আর অ্যান্টিবডিটা আসলে চাবি। ওকে, এই জিনিসটা আমি কনফিউজড হতাম। আশা করি তুমি এভাবে মনে রাখলে, লজিক্যালি মনে রাখলে তুমি আর ভুলবা না। তো এখন আসো মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য অ্যান্টিজেন অ্যান্টিবডি থেকে যেই জিনিসটা তোমাকে জানতেই হবে সেটা হচ্ছে এইটা ভাইয়া। দেখো আমি অ্যান্টিবডির ক্লাসিফিকেশনটাকে কিভাবে মনে রাখতাম, গেম দিয়ে, GAMED, অ্যান্টিবডি এই পাঁচটা থাকে ফার্স্ট অফ অল। ওকে, এখন আমরা এইখান থেকে কি কি শিখবো, এরা কোন কোন শিকল থাকে, এরা কত পার্সেন্ট থাকে বডিতে, লোকেশনটা কোথায় এবং এদের কাজ কি। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ভাইয়া কাজ। পরীক্ষাতে সবচেয়ে বেশি আসছে কোনটা? কাজ থেকে। তো আমরা সবগুলাই শিখবো, আমরা কোনো কিছু বাকি দিব না। ওকে, তো প্রথমে আমরা শিখবো হলো ইমিউনোগ্লোবুলিন জি, যেহেতু গেমের জিতে গেম। ওকে, তাহলে ইমিউনোগ্লোবুলিন জি এখানে যে শৃঙ্খলটা থাকে বা শৃঙ্খল, এটার নাম হচ্ছে ভাইয়া গামা। ওকে, এবং এটা কত পার্সেন্ট থাকে বলো তো? সবচাইতে বেশি থাকে 75 থেকে 80%। আমরা পার্সেন্টেজটাও মনে রাখবো। এবং তাহলে সবচেয়ে বেশি কোন ইমিউনোগ্লোবুলিন থাকবে? সেটা হবে ইমিউনোগ্লোবুলিন জি, বা সবচেয়ে বেশি অ্যান্টিবডি কোনটা থাকবে? ইমিউনোগ্লোবুলিন জি। ওকে, এখন এটা কোথায় থাকে, লোকেশনটা আমাকে জানতে হবে। তো মনে রাখো 1 3 5, এই তিনটা অ্যান্টিবডি, 1 3 5, এই তিনটা অ্যান্টিবডির কমন সোর্স হচ্ছে রক্ত এবং লসিকা। দেখো রক্ত এবং লসিকা এই তিনটাতেই আছে। ওকে, তার সাথে মনে রাখবা ইমিউনোগ্লোবুলিন টি টিস্যু তরলেও পাওয়া যায়। ওকে, এখন আসো কাজটাকে আমরা কিভাবে মনে রাখতে পারি। দেখো তো জি, জিতে গর্ভ না, তাহলে একটা কাজ কি হবে, জিতে গর্ভ, জিতে ইমিউনোগ্লোবুলিন জি হয়ে গেল। আরেকটা গতে হচ্ছে গৌণ, আরেকটা গতে কি গৌণ, তাহলে ইমিউনোগ্লোবুলিন জি, জি মানে গ, গতে গর্ভ, গতে গৌণ সারা। এখন গৌণ সারা বলতে কি বোঝায়? Secondary response. তোমার শরীরে একবার চিকেন পক্স হইলে যে রেসপন্সটা হবে সেটা হলো প্রাইমারি, পরের বার আবার যদি তোমার চিকেন পক্সের জীবাণু আসে যে সারাটা হবে সেটা হচ্ছে সেকেন্ডারি। তো আমরা এখন কোনটা পাচ্ছি? সেকেন্ডারি যেটা পাবো সেটা ইমিউনোগ্লোবুলিন জি থেকে পাবো। ওকে, এখন আসো আরেকটা জিনিস, সেটা হলো কমপ্লিমেন্টারি সিস্টেম। এই কমপ্লিমেন্টারি সিস্টেমে দুইটা অ্যান্টিবডি কাজ করে। আমি কিভাবে মনে রাখতাম জানো? কমপ্লিমেন্টারি জিএম, তো ইমিউনোগ্লোবুলিন জি এবং ইমিউনোগ্লোবুলিন এম দুইটাই কমপ্লিমেন্টারি সিস্টেমে কাজ করবে। তাহলে আশা করি তুমি ইমিউনোগ্লোবুলিন জি সম্পর্কে একটা ভালো আইডিয়া পাইছো। এখন আসো ইমিউনোগ্লোবুলিন এ, জি এ, এতে এ, এটাতে কোন শৃঙ্খল থাকবে? মনে রাখবা আলফা, এতে আলফা। কত পার্সেন্ট? 10 থেকে 15%, পার্সেন্টটা মনে রাখবা কিন্তু। আর এটা কোথায় পাওয়া যায়? মনে রাখবা এ, এটা পাওয়া যায় যে কোনো মিউকোসাতে। মিউকাসটা কি? যেটা আমাদের আবরণটাকে পিচ্ছিল করে। তাহলে আমাদের শ্বাসনালীতে পাবো মিউকাস, আমাদের জননালীতে পাবো মিউকাস, আমাদের পরিপাক নালীতে পাবো মিউকাস। তাহলে যে কোনো নালীতে আমরা মিউকাস পাই, তার মানে এগুলা ইমিউনোগ্লোবুলিন এ সব জায়গাতেই থাকে। ওকে, এখন কাজটাকে আমরা কিভাবে মনে রাখবো? দেখো আমি মনে রাখতাম এসি দিয়ে। কি দিয়ে? এসি। এতে হলো ইমিউনোগ্লোবুলিন এ আর সিতে হলো কাপ্রো, ক্যাপ্রো। এই ক্যাপ্রো মানে হচ্ছে, ক্যাপ্রোকে তোমরা অনেকভাবে বলতে পারো, ক্যাপ্রো মানে হচ্ছে মল। ক্যাপ্রো মানে কি? মল। তার মানে মলে বা ক্যাপ্রোতে যে ইমিউনোগ্লোবুলিনটা পাওয়া যায় সেটা হলো ইমিউনোগ্লোবুলিন এ। তার মানে এটা একটা স্পেশাল ইমিউনোগ্লোবুলিন যেটা তুমি কখন পাচ্ছ? শরীর থেকে বের হওয়ার পরেও এই ইমিউনোগ্লোবুলিনটা বের হয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা এখন এ, আমি এটা থেকে আরেকটা জিনিস মনে রাখতাম, এ হলো ফার্স্ট অ্যালফাবেট না। এখন একটা শিশুর সর্বপ্রথম খাদ্য কি বলতো? মায়ের দুধ না? তাহলে মনে রাখবা ফার্স্ট অ্যালফাবেট, প্রথম মায়ের মানে শিশুর খাদ্য কি? মায়ের দুধ। তাহলে মায়ের দুধে কোন ইমিউনোগ্লোবুলিন পাবা? ফার্স্ট অ্যালফাবেট ইমিউনোগ্লোবুলিন এ পাবা। ওকে, আর লাস্টলি মনে রাখবা যে এই ক্যাপ্রোটা আসলে ছত্রাকের মল। কার মল? ছত্রাকের। তাহলে ছত্রাক সংক্রমণ প্রতিরোধক করবে কে? ইমিউনোগ্লোবুলিন এ। ওকে, আর যেহেতু মিউকাস, মিউকাস থেকে মনে রাখবা যে কোনো ক্ষরণকারী অঞ্চল। কারণ কি? মিউকাস কি করে? সিক্রেশন করে, করে জায়গাটাকে পিচ্ছিল করে। তাহলে ক্ষরণকারী ইমিউনোগ্লোবুলিনকে ইমিউনোগ্লোবুলিন এ। ওকে ভাইয়া, আশা করি মনে থাকবে। এখন আসো আমরা আরেকটা ইমিউনোগ্লোবুলিন শিখে ফেলি, immunoglobulin M. Okay, immunoglobulin M এ কোন শৃঙ্খলটা থাকবে? M for mu. M for কি? মিউ। পার্সেন্ট কত? 5 থেকে 10%। ওকে, এখন আসো 1 3 5, লোকেশন সেম ছিল রক্তলসিকা, তাহলে রক্তলসিকা আমাদের লোকেশন হয়ে গেল। এখন আসো আমরা কাজটাকে শিখে ফেলি। কিভাবে মনে রাখতে পারি দেখো, তুমি এখানে গৌণ সাড়া পড়ছো ইমিউনোগ্লোবুলিন জিতে, আর এম এ পড়বা হলো মুখ্য সাড়া, একটা হয়ে গেল। কমপ্লিমেন্টারিতে আমি লিখে রাখছি জিএম, জিতে হলো ইমিউনোগ্লোবুলিন জি আর এম এ হলো ইমিউনোগ্লোবুলিন এম, তার মানে মুখ্য সাড়াতে এরা কাজ করবে। ওকে, আচ্ছা, আর কমপ্লিমেন্টারি সিস্টেমে এরা কাজ করবে। ওকে, হয়ে গেল। এখন আসো, আমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ব্লাড গ্রুপিং, তাই না? এম সবচেয়ে বড়, মনে রাখবে এই পাঁচটার ভেতরে সবচেয়ে বড় হলো ইমিউনোগ্লোবুলিন এম। তাহলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ব্লাড গ্রুপিংটাও কে নির্ধারণ করবে? ইমিউনোগ্লোবুলিন এম করবে। ওকে, তাহলে আমরা ইমিউনোগ্লোবুলিন এম এর কাজও শিখে ফেললাম। এখন আসো আমরা শিখবো হলো ইমিউনোগ্লোবুলিন ই এর কাজ। ওকে, ই মানে অ্যাপসিলন, এবং এর সংখ্যাটা দেখো পার্সেন্টেজটা সবচাইতে কম থাকে, সবচেয়ে কম। তাহলে তুমি এটাকে সবচাইতে দুর্লভ বলতে পারো না? তাহলে সবচাইতে দুর্লভ প্রজাতির ইমিউনোগ্লোবুলিন কোনটা? ইমিউনোগ্লোবুলিন ই। এবং এটা কোথায় থাকবে বলো তো? ব্যাসোফিল এবং মাস্ট সেলে। কোথায় থাকবে? ব্যাসোফিল এবং মাস্ট সেলে। ব্যাসোফিল এবং মাস্ট সেলের বেসিক কাজটাই হলো হিস্টামিন সিক্রেশন করা। তাহলে এদের কাজটা কি হবে বলো তো? Histamine secretion. আর ইতে অ্যালার্জি, ইতে অ্যালার্জি, তাহলে এটা অ্যালার্জি প্রতিরোধ করবে এবং কৃমি প্রতিরোধ করবে। পরজীবী, কৃমি, অ্যালার্জি এগুলো প্রতিরোধ করা কার কাজ? ইমিউনোগ্লোবুলিন ই এর কাজ। ওকে, এখন আসো immunoglobulin D, D for delta, এর শৃঙ্খলের নাম কি? ডেল্টা। এবং সংখ্যা কতটুকু? 1%-এর থেকে একটু কম। ওকে, এবং এটা কোথায় পাবা? 1, 3, 5, তিনটাই পাওয়া যায় রক্তলসিকাতে, কমন সোর্স। ওকে, এখন ডি এটাকে পেট কেটে দিলে কি হয়ে যাচ্ছে? বি না, তাহলে এটা বি সেলেও পাওয়া যায় এবং কাজও হলো বি সেলের কাজের সূচনা ঘটায়। ওকে, তাহলে তুমি যদি এই টেকনিকটা ফলো করো খুব সহজেই কিন্তু মনে রাখতে পারো। আর লাস্টলি যেটা বলবো সেটা হচ্ছে ইমিউনোগ্লোবুলিন এমটা এই পাঁচটার ভিতরে সবচেয়ে বড়, কারণ এরা পেন্টামার হিসেবে থাকে, অর্থাৎ পাঁচটা একসাথে থাকে। আর ইমিউনোগ্লোবুলিন এ এটা ডাইমার হিসেবেও থাকতে পারে, মনোমার হিসেবেও থাকতে পারে। আর বাকি যতগুলো দেখতেছো অর্থাৎ জি, ই এবং ডি ইমিউনোগ্লোবুলিনগুলো মনোমার হয়ে থাকে। তো এটাই ছিল ভাইয়া ইমিউনোগ্লোবুলিন বা অ্যান্টিবডি নিয়ে তোমাদের যত কিছু লাগবে সব কিছু। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।